Hello everyone, আসসালামু আলাইকুম। indian visa Related নতুন আরও একটি ভিডিওতে welcome করছি আপনাদের সবাইকে। অনেকেই বলছেন ভারত সরকার বাংলাদেশি নাগরিকদের জন্য 5 বছরের মাল্টিপল এন্ট্রি visa চালু করেছেন। আর এই মাল্টিপল এন্ট্রি ভিসার update নিয়ে থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত, এবং থাকছে স্টুডেন্ট ভিসার বর্তমান কিছু update. সো যদি জানতে চান পুরো ভিডিও দেখতে হবে একদমই স্কিপ না করে। প্রথমেই জানাচ্ছি মাল্টিপল এন্ট্রি ভিসার যে ব্যাপার, সেটা শোনা যাচ্ছে যে ভারত সরকার নাকি বাংলাদেশি সকল নাগরিকদের জন্য মাল্টিপল এন্ট্রি visa 5 বছরের জন্যে চালু করেছেন। এটা আসলে পুরোটা সত্যি নয়। বাংলাদেশি সব নাগরিকদের জন্য 5 বছরের মাল্টিপল এন্ট্রি visa চালু করার কোনো রিসেন্ট update কিন্তু ভারত সরকার দেয়নি। মূলত ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল যে পেপারস আছে 2018 সালে স্পষ্ট করে বলা আছে যে 65 বছরের উপরের বাংলাদেশি নাগরিকদের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে, আমি আবারও বলছি শর্ত সাপেক্ষে 5 বছরের মাল্টিপল টুরিস্ট ভিসা দেয়া যেতে পারে, কিন্তু এটা সাধারণ সব নাগরিকদের জন্য নয়। ভারতের অফিসিয়াল ই-ভিসা পেজে 5 বছর মেয়াদের টুরিস্ট ভিসার কথা উল্লেখ আছে, বাট শুধু পেজে থাকা মানেই সব দেশের সব নাগরিকদের জন্য সেটা কিন্তু অবাধ নয়। সাম্প্রতিক পরিস্থিতি, স্থানীয় কূটনৈতিক বার্তায় যেটা দেখা গেছে যে গত বছরে visa ইস্যুতে সীমাবদ্ধতা বা স্থগিততা সম্পর্কিত পরিস্থিতি ছিল, কিছু সময় শুধু সীমিত ধরনের visa চালু ছিল। সো কোনো বড় ধরনের যদি নীতি বদল হতো সেটা কিন্তু ডেফিনেটলি অফিসিয়াল ওয়েবসাইটে স্পষ্টভাবে প্রকাশ পেত বা তারা কিন্তু সবাইকে জানাতো। ফ্রিডম ফাইটার বা স্বাধীনতা সংগ্রামী এই ধরনের বিশেষ কিছু শ্রেণীর জন্যে 5 বছরের মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসার সুবিধা দেওয়ার কথা জানানো হয়েছে, বাট এটা সাধারণ ঘোষণা নয়, বরং নির্দিষ্ট শ্রেণীর জন্যে। I don't know যে বর্তমানে কেন অনেকেই এই ব্যাপারটাকে সাম্প্রতিক ঘোষণা হিসেবে বলে চালিয়ে দিয়ে সাধারণ visa প্রার্থীদের বিভ্রান্ত করছে। এরপর আসছে স্টুডেন্ট visa. স্টুডেন্ট ভিসার ব্যাপারটা নিয়ে যেই সাম্প্রতিক কিছু update বা নিয়ম এসেছে সেটাই আমি এখন জানাতে যাচ্ছি আপনাদের। বাট সর্বশেষ তথ্যের জন্য ভারতীয় ভিসা সেন্টার বা আইভেক বা ভারতীয় দূতাবাসের অফিসের সঙ্গে আপনারা চাইলে যোগাযোগ করে আরও নিশ্চিত হতে পারেন। মূলত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বা আইভেক Bangladesh এ বর্তমানে শুধুমাত্র জরুরি ভিত্তিতে চিকিৎসা ও স্টুডেন্ট visa আবেদন সংক্রান্ত সীমিত স্লট গ্রহণ করছে, অর্থাৎ সাধারণ স্টুডেন্ট visa সবসময় গ্রহণ করা হচ্ছে না, শুধুমাত্র বিশেষ বা জরুরি শিক্ষাগত উদ্দেশ্যে প্রক্রিয়া শুরু করা হয়েছে মাত্র। যারা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন তাদের অ্যাডমিশন লেটার, ব্যাংক স্টেটমেন্ট, পরিচয়পত্র এবং ঠিকানার প্রমাণ, পাসপোর্ট কমপক্ষে 6 মাস বৈধতা সহ পুরনো পাসপোর্ট থাকলে সেটাও জমা দিতে হবে। সাধারণ আবেদনকারীদের ক্ষেত্রে স্টুডেন্ট ভিসার প্রক্রিয়া ধীর বা অনিশ্চিত, কারণ visa কেন্দ্র কোনো সাধারণ স্লট কিন্তু নিচ্ছে না, শুধুমাত্র জরুরি এবং নির্ধারিত ক্ষেত্রে আবেদনের সুযোগ দিচ্ছে। অর্থাৎ স্টুডেন্ট ভিসার জন্য স্বাভাবিক আবেদন প্রক্রিয়া কিন্তু এখন পর্যন্ত আবারও শুরু হয়নি নতুন করে। আবেদন করার সময় যে শিক্ষা প্রতিষ্ঠানটিতে আপনি ভর্তি হবেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তির লেটার থাকতে হবে এবং অবশ্যই সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্বারা অনুমোদিত হতে হবে। কিছু ক্ষেত্রে আবেদনকর্তাকে ওই শিক্ষা প্রতিষ্ঠানের কাছ থেকে নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি দেখাতে হতে পারে। যেহেতু স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কাজ চলছে খুবই সীমিত ভিত্তিতে, সো আবেদন করার আগে নিশ্চিত হয়ে নিন যে আপনার আবেদন জরুরি ক্ষেত্রে গণ্য হবে কি না। সর্বশেষ অফিসিয়াল যে তথ্য আছে আইভেক বিডির ভারতীয় দূতাবাস বা হাইকমিশন থেকে শর্ত, ফি ও কার্যপ্রণালী যাচাই করতে হবে আপনাকে। আবেদন করার সময় সব পেপারস সম্পূর্ণ ও সঠিকভাবে প্রস্তুত করে দেন জমা দিতে হবে। এখানে কোনো পেপারস যদি না থাকে বা ভুল তথ্য আবেদনের সাথে দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে স্থগিত বা বাতিল হয়ে যেতে পারে আপনার আবেদনপত্রটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।